হ্যালো, আসসালামু আলাইকুম গুড পিপল, সবাই কেমন আছেন? সো ফাইনালি জুমাইনার বার্থডে ভ্লগ নিয়ে চলে আসলাম। তখন আমরা ছিলাম মাহবুবার বাসায়। তো সকালে উঠেই প্রথমে আমি গুডি ব্যাগগুলো রেডি করে নিলাম মাহবুবার সাথে, কারণ আমরা খুব অল্প সময়ের মধ্যে ডিসাইড করেছিলাম আমরা প্রোগ্রামটা করব।
ভাই আমাকে সকাল সকাল কফি বানাই দিয়ে গেছে। এটা হচ্ছে মাহবুবার কফি কর্নার। Thank you ভাইয়া। আমি নিজে বানিয়ে নিতে চাইছিলাম, ভাইয়া বললো আপু আমি বানাই দিব।
এরপর তাড়াহুড়া করে আমাদের রেডি হয়ে যাওয়ার পালা, যেহেতু টিউশন সেন্টারেই আমাদের টিউশন সেন্টারেই প্রোগ্রামটা করেছি, তো সবাই আসার আগে আমাদের পৌঁছাতে হবে। তো এই তো আমি একটা সুন্দর প্রিটি প্রিটি জামদানি পরে নিয়েছি, আর এটা হচ্ছে জুমাইনার ড্রেস, যেটা আমি ওকে পরাইতে পারিনি, পরে পরাতে হবে। প্রতিবার কোনো প্রোগ্রামের আগে আমরা টার্গেট করি যে না আমরা গেস্টের আগে যাবই যাব, কিন্তু সামহাও একটু দেরি হয়েই যায়। বাট আলহামদুলিল্লাহ এবার বেশি দেরি হয় নাই, পৌঁছাইতে পারছি মোটামুটি টাইম মতোই। তো এরপরে গিয়ে হচ্ছে মাহবুবা অ্যাকচুয়ালি পুরা ডেকোরেশনটা করে জুমাইনার জন্মদিনের। সত্যি কথা বলতে মাহবুবা আর ভাইয়া যদি হেল্প না করতো, এই এত শর্ট নোটিসে আমি জুমাইনার বার্থডেটা করতেই পারতাম না, আমার পক্ষে সম্ভব হতো না। Thank you so much Mahbuba আর ভাইয়া, আপনাদের দুজনকেই এত সুন্দর করে ডেকোরেশন করে আমার মেয়ের জন্মদিনটা মেমোরেবল করা করে দেওয়ার জন্য। আর এই তো আনভিক চলে এসেছে, গেস্ট মোটামুটি সবাই যারা কাছের মানুষ তারা তাড়াতাড়ি চলে আসছে। গাইজ, I have বুদ্ধি। আমি বাসা থেকে, মাহবুবার বাসা থেকে আসার সময় এই ম্যাগনেটিক টাইলসটা নিয়ে এসেছি, যেন বাচ্চা একটু সময় পাস করে। And look who is here. ও যারা জানেন না, বলতে ভুলে গেছি, আমার এবং আমার মেয়ের জন্মদিন কিন্তু একই দিনে। Yes yes yes, so Jumaina and আমি সেম বার্থডে শেয়ার করি। পেয়ে গেলাম আমার জন্মদিনের প্রথম উপহার শিমুল আপুর কাছ থেকে। Thank you so much আপু, thank you so much for the gift. এরপর আমি একটু চেষ্টা করি মাহবুবাকে হেল্প করার জন্য, বাট যেহেতু ও আর ভাইয়া নিজেরাই সব কিছু সুন্দর করে করতেছিল, আমার এত কিছু হেল্প করতে হয়নি। এই তো কুমকুম চলে আসছিল, আর শিমুল আপু হচ্ছে খালামণির ডিউটিতে ছিল, তো আনভিককে নিয়ে ওরা মজা করতেছিল। গেস্টরা আসার আগে যেই টাইমটা হয় আর কি, সবাই একটু বসে কথা বলতেছিল, আর একটু আমরা বিনোদনের ব্যবস্থা করেছিলাম যেন সবাই বোর না হয়ে যায়।
সুন্দর লাগতেছে। হ্যাঁ, এখন সাজাও, এখন সাজাও।
এরপর সালেকিন চলে আসে, জুমাইনাকে জোর করে ধরে এনে কয়েকটা ছবি তোলার ব্যর্থ চেষ্টা আমরা করেছি। মানে ও যেহেতু ওখানে গিয়ে ছাড়া পাইছে, তো দেখা যাচ্ছিল ওকে ধরে ছবির জন্য আনা একটা মুশকিল কাজ হয়ে গেছিল। বাট তারপরেও যা হয়েছে আমাদের মেমোরির জন্য এনাফ হয়েছে। ওকে ওই দিন দেখতেছিলাম আর আমার মন খারাপ হয়ে যাচ্ছিল যে মেয়ে মেয়ে বাবুরা আসলে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় মাশাল্লাহ। সো ফ্রেন্ডস, শুধু তো মেয়ের জন্মদিন না, আমার জন্মদিন, সো আমিও বার্থডে গার্ল, সো আমারও মুকুট পরার অধিকার আছে। হুম এরপরের ক্লিপটা আমি গ্যালারিতে ঘাঁটতে ঘাঁটতে পেয়েছি, ভাবলাম দিয়ে দিই, কিউট না? ওহো, চলে এসেছে খানা পিনা। সো এখানে সবাই স্টার্টারের অ্যারেঞ্জমেন্ট করতেছিল। সো আমাদের আজকের খাবারগুলো আমরা নিয়েছি হচ্ছে কাটাগানা কারি এক্সপ্রেস থেকে। আলহামদুলিল্লাহ সবাই খাবার খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। সো thank you ভাইয়া এত ইয়ামি ইয়ামি ফুড আমাদেরকে খাওয়ানোর জন্য। আপনারা যোগাযোগ করতে পারেন, ওনারা লন্ডনে ক্যাটারিং সার্ভিস দিয়ে থাকে। এই তো মাহবুবার ডেকোরেশন অলমোস্ট ডান। তো এখন হচ্ছে সালিকিন আমাদের ব্যাকগ্রাউন্ড এবং আমাদের সবার ফটো সেশন করছিল। স্টার্টার ছিল ডিম আলু টিক্কা কাবাব, স্প্রিং রোল আর চিকেন সাসলিক। সো সবাই খাওয়া দাওয়ায় বসে গিয়েছিল, তো ওই ফাঁকে আমি আর শিমুল আপুও আমাদের স্টার্টার নিয়ে এখন বসবো খাওয়ার জন্য। আমি একটু ধন্যবাদ দিতে চাই আমার দেবর জামির এবং জাবেদ এবং ওদের ফ্রেন্ডদেরকে যারা এসে ওই দিন আমাদেরকে হেল্প করেছে অনেক। এই যে এখানে জাবেদ কেজিতে মিন্ট সল্ট ঢালতেছে। সবাই খেতে বসে গিয়েছিল, এর মাঝখানে আমি একটু কুইক ভিডিও করে নিলাম। খাওয়া দাওয়ার সময় একটু ভিডিও না করলে হয় নাকি ফ্রেন্ডস বলেন? হ্যাঁ। আর আমরা বাচ্চাদের জন্য একটু আলাদা মেনু রেখেছিলাম, লাইক ওদের জন্য পিৎজা, নাগেটস অ্যান্ড ফ্রাইজ এনেছিলাম। স্বভাবত বাচ্চারা আমাদের ফুডগুলো খেতে কমফোর্টেবল হয় না। এই তো এরপরে মেইন কোর্সের পালা। এখানে পোলাও, শামি কাবাব, ভেজিটেবলস, বিফ রেজালা, রোস্ট আর ডেজার্টে ছিল শাহি জর্দা। ইউকে আসার পরে এত ইয়ামি শাহি জর্দা অনেক দিন পর খেয়েছি। এই তো এবার হচ্ছে বাচ্চাদের ফটো সেশনের পালা। অ্যান্ড লুক, গেস what, কে সবচেয়ে ডিফিকাল্ট টাইম দিতেছিল আমাদের সালেকিন ভাইকে? It's my baby Jubaina. ওকে দাঁড়া করে রাখা খুবই প্রবলেম হয়ে যাচ্ছিল, একবার নাচে একবার দৌড় দেয়। আর এই তো আমাদের লিটল হেল্পার সুহি, ওর কথা না বললেই না। ও ওই দিন আমাকে অনেক সাপোর্ট করেছে জুবাইনাকে টেক কেয়ার করার জন্য। ও আসলে অনেক কি বলবো, অনেক কিউট একটা মেয়ে, লাইক ওর মা। ওর মা যেরকম সবাইকে অনেক আদর করে, ও জুমাইনাকে অনেক আদর করে।
এখানে জুমাইনার একটা কারেন্ট ফেভারিট সং দেওয়া হয়েছিল, ওইটাতেও নাচতেছিল। আরে ভাবি হইলাম যদি মেরে দো আনমোল রতনকে নিয়ে ভিডিও বা ছবি না তুললাম তাহলে কিরকম হয়। এরপর আমাদের পারিবারিক <laughs> ফটো সেশনের পালা, কিন্তু জুমাইনা খেলে টেলে দৌড়াদৌড়ি করে এমন অবস্থা হয়েছে যে ওকে আর ধরে রাখা পসিবল হচ্ছিল না। কিন্তু কি করার, এক দুইটা ছবি তো মেমোরি হিসেবে রাখতেই হবে। এখন কেক কাটার পালা। জুমাইনার সাথে সাথে কিন্তু আমার জন্য একটা কেক আছে ফ্রেন্ডস। হা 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 হা। সব বাচ্চাগুলোকে একটু ধন্যবাদ দিব, কারণ ওরা অনেক ধৈর্য সহকারে ওয়েট করেছে এতক্ষণ। ডাইনোসর কেকটা কখন কাটা হবে, কখন ওরা একটু ট্রাই করবে। অনেকক্ষণ ধৈর্য ধরার পরে আমি আমার মেয়েকে ফাইনালি একটু কেক ট্রাই করাইতে পারি। ও আগে একটু রোকেয়া আপির নাকে লাগাই দিল, এটা একটা মজা। <laughs> তারপর ও একটু ট্রাই করেছে। তো এই তো কেক কাটার পর্ব এতটুকুই। এই কেকের অর্ডার দিতে গিয়ে আমি আর মাহবুবা ফিল করতেছিলাম যে আমাদেরকে একটা কেকের বিজনেস দেওয়া দিয়ে দেওয়া উচিত, তাহলে আমরা অনেক লাভবান হব। ওকে ওয়েট ওয়েট ওয়েট, আমাকে তো কেউ কেক খাওয়ায় নাই। ও আমিও খাবো, আমিও খাবো, ওয়েট ওয়েট ওয়েট, আমিও খাবো এখন। আমারও পালা আসছে ফ্রেন্ডস, আমি
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে আব্বা।
সো এই তো আমরা প্রোগ্রামের শেষের দিকে চলে আসছি, সবার সাথে ছবি টবি তুললাম। এরপরে এখন বিদায়ের পালা, ক্লিনিং এর পালা।
এইটা একটা কাজ করাইলা, হ্যাঁ পার্টিটা এভাবেই নিজের কষ্টের ফসল উঠাই দিতে হয়। নিচের গুলো রাখো।
মাহবুবার ফুটন্ত বেলুন দেখে আমার উড়ন্ত আইডিয়ায় আমরা ছবি তুললাম কয়েকটা। আমাদের আজকে ক্যামেরায় ছিল সালেকিন ভাইয়া, তার পেজের নাম হচ্ছে এক্সপোজার ক্রনিকলস। এই তো এখন প্রোগ্রাম শেষে বিদায়ের পালা। আমাকে সবাই কমেন্ট করে জানাবেন সবার কেমন লাগলো বার্থডে ভ্লগটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।